কিছু পাতা থাকে উপরের দিকে কোঁকড়ানো, এটা কি আপনি কখনো আলাদা করে হিসাব করছেন বা আলাদা করে ওষুধ নিয়ে কখনো স্প্রে করছেন?
না, এটা তো ওই একই ওষুধ আমরা ব্যবহার করি।
কেমন আছেন?
আছি, ভালো আছি।
আচ্ছা, জমিতে ক্ষেত নিড়ানি দিচ্ছেন, তো আপনার জমিতে আমি দেখলাম কিছু কিছু পাতায় কোঁকড়ানো আছে। তা আমি আপনাকে আরেকটা ভিডিওতে বলছিলাম যে কিছু কিছু পাতায় থাকে নিচের দিকে কোঁকড়ানো, ওটা নিয়ে আমরা কথা বলছি। আরেকটা বিষয় হচ্ছে কিছু পাতা থাকে উপরের দিকে কোঁকড়ানো, এটা কি আপনি কখনো আলাদা করে হিসাব করছেন বা আলাদা করে ওষুধ নিয়ে কখনো স্প্রে করছেন?
না, এটা তো ওই একই ওষুধ আমরা ব্যবহার করি। যে ওষুধ দেয়, যে ওষুধ দেয় ওই ওষুধই আনি আমরা ব্যবহার করি।
মানে একই ওষুধ ব্যবহার করেন? আচ্ছা, এখন মনে করেন যখন আপনার জ্বর হবে, সর্দি হবে, তখন আপনি শুধু কি প্যারাসিটামল খাইলে কি সব শেষ হবে?
আমাদের তো এখন ঘরে তো
জ্বর, পেট ব্যথা, মনে করেন শরীরের ব্যথা, সব যদি আপনি প্যারাসিটামল খান ঠান্ডার ওষুধ সহ, হবে?
তাকে ঠিক হবে, প্রতিটা খাইতে হবে।
হবে না। তার মানে হলো এখানে দুইটা বিষয় আছে। যদি আপনার একটা পাতা উপরের দিকে মোড়ানো হয় তাহলে সেটার একটা দোষ, আর যদি নিচের দিকে মোড়ানো হয় সেটার একটা দোষ। তো নিচের দিকে কি কারণে হয় সেটা তো বলছি। ওপরের দিকে যদি মোড়ায়া থাকে, যদি কোনো পাতা ওপরের দিকে মোড়ানো থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে আপনার মরিচ ক্ষেতে কিংবা আপনার যেরকম সবজির যে ক্ষেতটা আছে সেই ক্ষেত্রে অবশ্যই থ্রিপস কিংবা অ্যাফিড কিংবা জ্যাসিড আক্রমণও হতে পারে। যদি এরকম হয় তাহলে আপনি ভাববেন যে আপনার এটা যত দ্রুত সম্ভব নিধন করা মানে সম্ভব, যদি প্রাথমিক স্টেজে থাকে সেই ক্ষেত্রে আপনাদেরকে যে জিনিসটা করতে হবে, আপনি আপনার মাঠে যাবেন, মাঠে গিয়ে আগে পর্যালোচনা করবেন যে আপনার মাঠের কতটুকু পরিমাণে সবজির ক্ষেত কিংবা মরিচের ক্ষেত কিংবা বেগুনের বা টমেটোর যে ক্ষেতই হোক না কেন, আগে পর্যালোচনা করবেন একটা ক্ষেতের মধ্যে কতটুকু পরিমাণে আপনার এই পাতার মোড়ানো উপর উপরের দিকে আছে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই নিচের দিকে পাতা মোড়ানো এবং উপরের দিকে পাতা মোড়ানোর একই ওষুধ ব্যবহার করা যাবে না, কারণ নিচের দিকে পাতা মোড়ানোর জন্য অবশ্যই মাকড়নাশকের ব্যবহার করতে হবে এবং যদি উপরের দিকে হয়, যেহেতু এটা অ্যাফিড, জ্যাসিড কিংবা এরকম ধরনের জাপ পোকার আক্রমণ ঘটে থাকে এবং এই কারণে আপনাকে অন্য ধরনের একটা ওষুধ ব্যবহার করতে হবে। স্বভাবতই যদি আপনি এটা নিধন করতে না পারেন তাহলে আপনার মাঠের পুরো ফসলটা নষ্ট হতে পারে। কারণ হচ্ছে ছত্রাক যে জিনিসটা রয়েছে এই জিনিসটা কিন্তু খুবই নিজে সহসায় আসতে পারে না, কোনো একটা মাধ্যমে চলে আসে। তো আপনার জমিতে যদি ছত্রাকের আক্রমণ মাত্রাতিরিক্ত ঘটে যায় সেক্ষেত্রে আপনার জমিতে যদি পর্যাপ্ত পরিমাণে অ্যাফিড, জ্যাসিড এই এই ধরনের পোকাগুলো থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে ছত্রাক খুব দ্রুত আপনার জমিতে আক্রমণ করতে পারে এবং যদি আপনার জমিতে আক্রমণ করে তাহলে সেক্ষেত্রে ফলন কি ভালো পাওয়া যাবে কাকা?
না, ভালো তো পাওয়া যাবে না, সপ্তাহ হলে ওষুধ দিতে হবে ওষুধ।
তাহলে কি করা লাগবে বলেন? এইটার জন্য যে মেডিসিনটা আপনি ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনি এসিআই ক্রপ কেয়ারের পাইরাজিন ব্যবহার করতে পারেন এবং এই পাইরাজিনটা আপনি যদি আপনার জমিতে ব্যবহার করেন, যদিও পরিমাণে খুবই কম লাগবে, আপনি প্যাকেট প্রতি পাবেন পঁচিশ গ্রামের এবং আপনার লিটার প্রতি ব্যবহার করতে হবে দশমিক দুই পাঁচ থেকে দশমিক তিন শূন্য। এক কথায় এক গ্রামের মোটামুটি বেশ কিছু কম, চার ভাগের এক ভাগ আপনি ব্যবহার করবেন এক লিটার পানির জন্য। এক কথায় আপনি ষোলো লিটার যদি পানি ব্যবহার করেন তাহলে সেই ক্ষেত্রে চার থেকে সর্বোচ্চ পাঁচ গ্রামের আপনি ব্যবহার করবেন এবং পরবর্তীতে আরেকটা বিষয় বলে রাখি, যদি আপনারা আপনার জমিতে এই ধরনের সমস্যা মানে ফেস করেন কিংবা দেখেন আপনার জমিতে, সেই ক্ষেত্রে একই ধরনের কীটনাশক কিংবা ছত্রাকনাশক যে কোনো ধরনের ওষুধ বারবার ব্যবহার করবেন না, কারণ বারবার ব্যবহার করলে প্রত্যেকটা পোকামাকড়ের একটা ধারণ ক্ষমতা কিংবা সহ্য ক্ষমতা একটা থেকে যায়, কিংবা সেই কারণে বারবার একই ওষুধ ব্যবহার করার কারণে তাদের কিন্তু একটা সহ্য ক্ষমতা তৈরি হয় সেই ওষুধের প্রতি। পোকাও কিন্তু তাদের যখন দেখে বারবার একই ধরনের বিপদ আসে, তখন কিন্তু তারা সেরকম একটা বিপদ মোকাবেলার অস্ত্র নিজের মাধ্যমে তৈরি করে।
তৈরি করে।
এখন যদি আমরা সেটা বারবার একই জিনিস দিই, তাহলে কি সেটা বারবার নিয়ন্ত্রণ করা সম্ভব?
না, ওটা তো হবে না।
এই জন্য বারবার সেই ওষুধটাকে পাল্টায় দিতে হবে। এবং এটার জন্য আপনাদের অবশ্যই চাইলে আপনারা এর পাশাপাশি জৈব বালাইনাশক ব্যবহার করতে পারেন। আপনারা যদি জৈব বালাইনাশক ব্যবহার করতে চান, এটার জন্য অবশ্যই আমাদের এসিআই ক্রপ কেয়ারের নিম্বিসিডিনটা ব্যবহার করতে পারবেন। নিমের নির্যাস থেকে তৈরি হয় এবং অবশ্যই নিম্বিসিডিন যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই আগে ওষুধটাকে দিতে হবে ড্রামের ভেতরে, তার পরবর্তীতে পানি দিতে হবে। এবং আরও একটা জিনিস যেটা করতে পারেন, এসিআই ক্রপ কেয়ারের রিলোডটাকে ব্যবহার করতে পারেন। এবং রিলোড যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ হলে এক লিটার পানিতে হাফ মিলি করে ব্যবহার করতে পারবেন। এবং যদি আপনারা এটা ব্যবহার করেন তাহলে আপনার জমির থ্রিপস কিংবা হচ্ছে পোকার আক্রমণের কারণে যেভাবে আপনার পাতা উপরের দিকে যখন মুড়িয়ে যায়, সেই পোকাটাকে সম্পূর্ণভাবে নিধন করতে পারবেন। কাকা, আমার কাছে কি মানে আপনার কাছে কি মনে হলো যে আপনি যে কথাগুলো বলছি এটা কি আসলে যৌক্তিক কিনা?
না না, যুক্তিতে আছে,
এইটা করলে কি যে কোনো কৃষকের পক্ষে কি সমাধান মানে করা সম্ভব?
অবশ্যই হবে, সমাধান হবে না কেন?
আচ্ছা, তাহলে আমরা আপনাকে ওষুধের কথাগুলো বলে যাচ্ছি এবং আপনাকে দরকার হলে লিখে দিয়ে যাচ্ছি, আপনি ব্যবহার করেন, ইনশাআল্লাহ আপনার সঙ্গে আবার আবার আবারও দেখা হবে। আমাদের জন্য দোয়া করবেন কাকা, ভালো থাকবেন, আদাব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।